আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, এখন মূলত বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে যে সমস্যাগুলো ফেস করি, মূলত যারা ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করেন তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখুন আমার এই মুরগিগুলো ভিজে একদম একাকার, ঠিক আছে, শিয়াল ভিজার মতো হয়ে গেছে। তো আসলে এই বৃষ্টিতে এরকমটা হয় যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন, কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি, ঠিক আছে। যদি অন্য কোনো জাতের মুরগি হতো তাহলে দেখতেন এদের এতদিনে ঠান্ডা লেগে এতক্ষণে অবস্থা কাহিল হয়ে যেত, ঠিক আছে। তো দেশি মুরগি যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর আপনারা জানেন আমি কিন্তু আমার এই দেশি মুরগিকে কখনোই কোনো ধরনের ভ্যাকসিন বা টিকা, এমনকি একদম লাস্ট পর্যায়ে না যাওয়া পর্যন্ত কিন্তু কোনো ধরনের মেডিসিন অ্যাপ্লাই করি না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই মুরগিগুলো এখনও কিছু মুরগি আসে না, যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে অলরেডি, ঠিক আছে। আমি সারাদিন কাজ করছি, তো এখন সন্ধ্যার আগে আগে এই যে মুরগিগুলো এখন আসার টাইম, এখনও অনেকগুলো মুরগি আমার মিসিং। আমি জানি না কোথায় আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, তো এখনও আসে নাই, জানি না আসবে কি না, কখন আসবে তারও ঠিক ঠিকানা নেই। হয়তো বা দেখা যাচ্ছে সন্ধ্যার পরে। অনেক সময় হয় কি এই এই অবস্থাতে কিন্তু অনেক মুরগি হারায় যায়। তো সন্ধ্যাবেলা বা সন্ধ্যার আগে যারা ছেড়ে দিয়ে পালন করেন বৃষ্টির দিনে অন্তত এই বিষয়টাতে অ্যাক্টিভ থাকবেন যে আপনার এই মুরগিগুলা সঠিক সময়ে আসতেছে কিনা, ঠিক আছে। যদি সঠিক সময়ে না আসে তাহলেই ধরে নেবেন এগুলা যদি না আসে তাহলে দেখবেন কোনো গাছের নিচে কোনো পাতার আড়ালে যেখানে পানি কম পড়ে সেখানে গিয়ে কিন্তু এরা দাঁড়ায় থাকে, ঠিক আছে, বৃষ্টিতে। বিষয়টা হচ্ছে এরকম, এরা কিন্তু কখনো গাছে উঠবে না বৃষ্টির মধ্যে। এটা আপনারা জানা রাখা উচিত, বা আমার মনে হয় আপনাদের জানানো উচিত যে বৃষ্টিতে কখনোই এই মুরগিগুলা, বন মুরগি ছাড়া, ঠিক আছে, এই গৃহপালিত মুরগিগুলো কখনোই কিন্তু গাছের ডালে বা মগ ডালে রাত্রেবেলা থাকবে না বৃষ্টির মধ্যে অন্তত, ঠিক আছে। এমনি অন্য দিনে হয়তো বা থাকতে পারে, কিন্তু বৃষ্টিতে কখনোই তারা কিন্তু এই গাছের উপর উঠবে না। আপনারা দেখবেন যে গাছের গোড়ার দিকে যে অংশটার সাথে সাধারণত পানি যায় না এমন জায়গাতে কিন্তু এরা থেকে থাকে। তো আপনি ওই সব জায়গায় খোঁজ করবেন, দেখবেন তাহলে পেয়ে যাবেন যদি কখনো মিসিং থাকে আপনার এই মুরগিগুলো বৃষ্টির দিনে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।